দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটিতে আছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্করোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালীপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। শিলচর প্রথম লিঙ্করোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালীপূজা কমিটির পূজা মণ্ডপে ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত।
বলো বলো কালী মাই কি, বলো বলো কালী মাই কি, বলো বলো কালী মাই কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
প্রচুর ভক্তদের একসঙ্গে বসে মা কালীর অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর প্রথম লিঙ্করোড সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটি ওনারা ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং শ শ ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্করোড সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটিতে যাব এবং কালী পূজা কমিটির কালী পূজার এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব।
প্রতি বছর যে মা কালীর পুজো চলছে, আপনারা অংশগ্রহণ করছেন, কতটুকু আনন্দিত উৎসাহিত?
খুব বেশি আনন্দিত, আমাদের পারছি না, খুব বেশি আনন্দ।
মুখে প্রকাশ করতে পারছেন না, খুব খুশি।
সবাই একসাথে জড়ো হয়ে যে এই আনন্দটা করি, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই।
আপনি এই গলিরই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, এই গলি।
কি নাম আপনার?
আমার নাম শম্পা পাল।
দিদি, আমরা দেখছি আপনি অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন, এই যে মায়ের মহাপ্রসাদ বিতরণ করতে পেরে কতটুকু খুশি?
অনেক অনেক, এটা বলা বলে বোঝানো যাবে না, কেননা আমরা আছি যে আমরা মানুষকে কতটুকু পরিবেশন করা যায় বা খাওয়াতে খুবই ভালো লাগে। আর এই যে দুই দিন আমরা খুব আনন্দ করি, এটাই আমরা বছরের একটা দিনই অপেক্ষা করে থাকি যে না কালী পুজো সারা রাত্র জেগে যে আনন্দটা করি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। আর সবচেয়ে বড় অনেক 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 খুশি।
মায়ের কাজ করতে পেরে খুব খুশি। দিদি, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রতি বছর আপনি পুজোতে অংশগ্রহণ করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি এই পাড়ারই বউ।
এই যে শ শ ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছে, দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দিদি, আপনার কেমন লাগছে?
নমস্কার, আমি সুন্দর সৃষ্টি ক্লাবে একজন মেম্বার। খুব ভালো লাগছে। আর এই অনুষ্ঠানটা তো আমাদের জন্য মানে বিগত পাঁচ বছর থেকেই চলছে। আমরা সবাই খুব আনন্দ এবং সবাই খুব এনজয় করি।
মায়ের কাজ করতে পেরে খুব খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
দিদি, আপনার কেমন লাগছে?
এত আনন্দ লাগছে। আমাদের গল্লির এই পূজা আমরা গল্লির পূজা মনেই করি না, আমরা মনে করি আমরা আমরা ঘরের পূজা। এত আনন্দ উপভোগ করি, এত আনন্দ উপভোগ করি আমরা, মানে এটা আর কি কোয়ার মতন না, এত আনন্দ করি।
খুশি প্রকাশ করতে পারে না। দিদি, আপনার কেমন লাগছে?
আমি কি বলবো, আমার বলার মতন কিছুই নাই। এটা সুন্দর সৃষ্টি ক্লাবের একটা পূজা, সেটা আমরা পূজা মনে ঘরের পূজা মনে করি। এটা আমরা ক্লাবের পূজা একদমই মনে মনে এত আনন্দ দুই দিন আমরা উপভোগ করি, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
খুব আনন্দ উপভোগ করছি।
প্রতি বছর অংশগ্রহণ করেন, মায়ের কাজ যে করছেন খুব আনন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা খুব আনন্দ, হ্যাঁ হ্যাঁ।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের এটা পাঁচ বছর ধরে এই পূজাটা আরম্ভ হয়েছে। গতকালকে রাত্রে আটটায় পূজা শুরু হয়েছিল আর রাত্রে দুইটা নাগাদ শেষ হয়েছে। তারপর গতকালকে ছেলেরা বিতরণ করেছে, আজকে আমরা সব মেয়েরা মিলে এখানে বিতরণ করছি এবং পূজার সব আনন্দ উপভোগ করছি এবং মার কাছে এটা মার খুব খুশি।
মায়ের কাজ করতে পেরে খুব খুশি। দিদি, আপনি প্রতি বছর এই যে কালী পুজোতে অংশগ্রহণ করেন, মার কাজ করতে পেরে কেমন লাগে?
আমাদের তো এটাই আনন্দ, মার কাজ বছরে একবার করি, হুম, তো এই কারণে খুব খুশি আমরা।
খুব খুশি, মুখে প্রকাশ করা যায় না।
না, মুখে প্রকাশ করা যায় না।
গত কত বছর ধরে আপনারা সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটি কালী পূজা করে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আজকে এইবার ইয়ে ইয়ে হলো পাঁচ বছর হলো, এবার পাঁচ বছর পূর্ণ হয়েছে এবার।
পাঁচ বছর পূর্ণ হয়েছে।
আমরা এই গলি, আমরা শুধু বাইরে যাই না, এই গলিতেই আমরা যারা প্রতিবেশী যারা আছে ওদেরকে আমরা তারা কালেকশন করি, নিজের যার সামর্থ্য অনুযায়ী যা যায় যে করে সবাই। আজকে একটা আয়োজন হলো, কালকে মার পুজো হলো, আজকে আয়োজন হলো, দুপুরবেলা আয়োজন হলো, সবাই মিলে অল্প একসাথে বসে খেলাম আর কি, এইটাই।
প্রতি বছর এইভাবে ধুমধাম করে মা কালীর পুজো করেন এবং ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করি করি, এটা করে আসছি আজকে পাঁচ বছর হলো, আগামী দিনও চলবে, এটা চেষ্টা করবো, যদি মা চান নিশ্চয়ই হবে।
প্রতি বছর যে ধুমধাম করে মা কালীর পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত, উৎসাহিত?
খুবই আনন্দিত আমরা এবং আপনাদের সবাই সহযোগিতা, পাড়ার সবার সহযোগিতায় আমরা সবাই খুবই আনন্দিত এবং সবাই মহাপ্রসাদ গ্রহণ করছেন, আমরা খুবই আনন্দিত।
আমরা দেখতে পাচ্ছি শ শ ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত মা কালীর অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের নয় নম্বর গলির যারা ওনার আছেন আর কি, যদি উনার উনাদের যদি সাহায্য না পেতাম তাহলে আমাদের হয়তো এটা সম্ভব মানে এই যে পুজোটা করা হয়তো সম্ভব হতো না। যার জন্য আমরা কৃতজ্ঞ এবং সবাইকে, এই পাড়ার সবাইকে এবং রিংকুটবাসীকে শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা জানাই। তদুপরি জানাই যে এই এই পুজো এবার আমরা পাঁচ বছরে পদার্পণ করলাম। আর প্রত্যেক বছরই আমরা আশা করি যে মানে পরের দিন একটু মহাপ্রসাদের, তো মার কৃপায় সবার সাহায্যে হাত বাড়িয়ে দেয়, কেউ চাল দিচ্ছে, কেউ ডাল দিচ্ছে, ওইসব নিয়েই আর কি আমরা এই প্রোগ্রামটা হয়।
তারপরে পুজোর দিনও আমাদের থাকে, রাত্রিবেলা আয়োজন থাকে, খিচুড়ি প্রসাদ থাকে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন,
হ্যাঁ, আজকে আজকে
হ্যাঁ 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 আজকে বিকালে হবে, বিকালে
বিকেলে
আজকে বিকালে
হবে
বিকেলে হবে।
আমাদের আজকে বিকালে আমাদের মানে এই মানে যে যেমন পারে,
একটু
পাড়ার
হ্যাঁ, যার যেমন খুশি তেমন মানে আপনার গান হোক বাজনা
বাইরে কোনো শিল্পী না,
যেমন খুশি তেমন সাজো।
যেমন খুশি তেমন সাজো, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, নৃত্য, এইগুলি পরিবেশন হয়।
পাড়া পাড়ার মধ্যে
তো ওইটা মানে আমাদের ওই অঞ্চলের বা আমাদের পাড়ার কচি কাছাড়াদের নিয়ে মানে আমরা একটা উৎসাহ মানে উদ্দীপনার সঙ্গে মানে এটা উদযাপন করি আর কি।
প্রতিযোগিতা হয় না, বাইরে কোনো শিল্পী না, আমরা নিজেরা নিজেরাই আর কি সব করা হয় আর কি।
বাইরে কোনো শিল্পী না, আমরা আমরা নিজেরা নিজে
এই যে আপনারা যে অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন, যে এটা কোনো জাতি ধর্ম ভেদাভেদ আসেনি,
না না, এটা কোনো ভেদাভেদ নাই,
না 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 ধর্ম ভেদাভেদ নাই,
সবাই
কোনো ভেদাভেদ নাই আমাদের,
অনেক মানুষই আমাদের অন্য পাড়া থেকেও আসে,
মায়ের দরজা সবার জন্য খোলা, যে
সবার জন্য
সবার জন্য
আসবে সেই পাবে।
সবাই সবাই পাবে।
সবার জন্য সবাই সবাই।
একদমই। কালকের পর থেকে আবার অপেক্ষা করবো নেক্সট বছরের জন্য। আর কি বলবো, কিছু বলার নেই।
মানে এত খুশি আপনি মুখে প্রকাশ করতে পারছেন না,
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই নেক্সট আগামী বছরের জন্য আবার কালকের থেকে অপেক্ষা করবো, আবার কবে আবার এই দিনটা আসবে আবার।
খুশি মার পূজা করতে পেরে।
অনেক খুশি এই পূজাতে আমরা পাঁচ বছর আজকে পুরো হইলো। সবার সাহায্য নিয়ে এবং সব আমাদের ভক্তবৃন্দরা আছে, মানে পূজাতে সবাই মিলেমিশে যে পূজাটা করতেছি অনেক আনন্দিত। অনেক মেয়ে লোক আছে, ওদেরও কিছু বলার আছে, ওরাও আমাদের সঙ্গে জড়িত। হ্যাঁ, ওরা না থাকলে আমরা পূজাটা করতে পারতাম না।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ অক্টোবর মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্করোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটিতে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোড নয় নম্বর গলি সুন্দর সৃষ্টি সার্বজনীন কালী পূজা কমিটির কালী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে শ শ মানুষরা খুব আনন্দে সহিত উৎসাহের সহিত মায়ের অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।